দেখুন সোয়াবিন, এই সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি প্রথমে, ভালো করে সেদ্ধ করে জল চিপে চিপে নিয়েছি যাতে এক ফোঁটাও জল না থাকে। পাঁচ মিনিট মতো সেদ্ধ করেছি। তারপরে এর মধ্যে দিয়েছি লবণ, চিনি দু চামচ, এই যে টেবিল চামচ, এই দু চামচ ময়দা, আর chilli sauce, green chilli sauce, red chilli sauce, আর এই টমেটো সস, টমেটো কেচাপ দিয়ে এটাকে মাখলাম। এবার এটাকে আমি তেলে ভেজে নেব। আর ঠিক এখানে যা যা দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। এখানে আমি আবার আদা রসুন দেখুন থেতো করছি, এটা দেব যে পাউডারটা বানাবো সেটার মধ্যে, যেটা মিশ্রণটা বানাবো তার মধ্যে দেওয়ার জন্য। আর এখানেও আমি আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে রাখছি এবং এটা আমি ভাজবো। এখন বানাবো সোয়াবিনের চিলি চিকেন। দিয়ে দিলাম দেখেন একটু হলুদ, এবং এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন এটা লবণ দিয়ে আবারও ভালো করে মেখে রাখবো। দেখুন আদা এবং রসুনের পেস্ট, হলুদ নিয়েছি, টমেটো সস নিয়েছি, আরও একটু প্যাকেটে ছিল, এটাকে আমি জল ধুয়ে রেখেছি, এটাও দিয়ে দেবো একবারে। আর দিয়ে দেবো একটা দিয়ে দেবো একটা গুড়ের বাতাসা, দেবো সামান্য লবণ, হুম সামান্য লবণ দিলাম, দেব টেবিল চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। এটা দিয়ে আমি গুলে রেখে দেব, এটা হয়ে গেলে পরে তখন দেব। আর এখানে আমার ক্যাপসিকাম থাকলে আপনার ক্যাপসিকাম দেবেন, ক্যাপসিকাম ছিল না তাই পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি এই চিলি সোয়াবিনের চিলি চিকেন বানাবো। ক্যাপসিকাম থাকলে অবশ্যই দেবেন, আজকে আমার ঘরে ক্যাপসিকাম নেই বলে আমি শুধু পেঁয়াজ দিয়ে করব। দেখুন সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা সর্ষের তেলও ভাজতে পারেন, কারণ এখন বলছে রিফাইন তেলটা যতটা পারবেন কম খাবেন। হ্যাঁ, এই সোয়াবিনগুলো আমি এখন এই যে কোট করে রেখেছিলাম মাখিয়ে, সেগুলো এখন এইভাবে ভেজে ভেজে তুলে নেব। এই যে সব চামচ দিয়ে দেবো আর খুন্তি দিয়ে ভেজে ভেজে তুলে নেব। দেখুন তেলটা দিচ্ছি আমি সর্ষের তেল, তো একটু পরে দিলেও কোনো ব্যাপার না, পেঁয়াজের জলটা চলে যায়। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এর সঙ্গে আপনাদের ক্যাপসিকাম থাকলে অবশ্যই দেবেন। আমি আজকে শুধু পেঁয়াজের চিলি চিকেন বানাবো। এই দেখুন সোয়াবিনগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম, এটা আমি আগে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ ফেলে দেবো, তাহলে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হুম, এই যে সামান্য, কারণ লবণ দিয়েছি সেজন্য সামান্য লবণ ফেলে দিলাম। আর এই হচ্ছে ইয়ে। আর এখানে দেখুন যেটা মেখেছিলাম সেটার মধ্যে টমেটো পেস্ট দিয়ে জল দিয়ে এই জলটাও দিয়ে দেবো। আর এখানে যেটা হলুদ, চিলি চিকেন, ইয়ে হলুদ, আপনার টমেটো সস, চিলি সস, তারপর টমেটো কেচাপ, সব এই এক চামচ করে টেবিল চামচে নিয়ে নিয়েছি, তার সঙ্গে হলুদ, নুন আর রসুন বাটা, আদা বাটা, হুম পাঁচ ছ কোয়া রসুন আর এই এক ইঞ্চি পরিমাণ আদা পেস্ট করে এই ইয়েটা পেস্টিংটা বানিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি ওই পেস্টিংটা, যেটা মিশ্রণটা দিয়ে দেব। এই দেখুন পেঁয়াজে জল আছে, জলটা ঝরে যায়, তারপরে আমি তেল দেব। সামান্য এক ফোঁটা তেল দিয়েছি, বেশি তেল দিইনি। এটাকে আধ ভাজা করেও নেওয়া হয়েছে, হয়েও গেছে এটা। এবার আমি এই মিশ্রণটা দিয়ে দেবো। এই যে মিশ্রণটা করেছি এটা দিয়ে দেবো। তারপরে এই মিশ্রণটাও আমি এখন এই মিশ্রণটাও আমি দিয়ে দেব। বাটিটা পরিষ্কার করে দিতে হবে। মিশ্রণটা দিয়ে দিয়েছি, মিশ্রণটা ফুটুক একটু, তার মধ্যে আমি এই ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে সোয়াবিন চিলি রেসিপি তৈরি করছি। মানে চিলি সোয়াবিন যেটা আর কি, সেটা তৈরি করছি। এখন ফুটছে এটা, এবার ফুটছে যখন আমি এটা দিয়ে দেবো আস্তে আস্তে, হুম না হলে তলা দিয়ে, যেহেতু ময়দার দেওয়া হয়েছে, কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, সেটা লেগে যেতে পারে। কষা কষাই হবে, বেশি ঝোল হয় না। দেখুন হয়ে গেল আমার চিলি সোয়াবিন, আমি নামিয়েও ফেললাম। এবার এটাকে এ বাটিটার মধ্যে রেখে দেবো। আপনারা গরম ভাত কিংবা রুটি দিয়ে খেতেই পারেন, ভীষণ ভালো লাগে। রুটি বা পরোটার সঙ্গে তো খুব ভালো লাগে।